তো চলে আসলাম তোমাদের কিছু একটা খুশির খবর দিতে, মানে একটু খুশির আলো দেখতে পেয়েছি। হাসছিস কেন? একটু খুশির আলো দেখতে পেয়েছি, সেটা হলো তোমাদের কালকে লাইভেও বলেছিলাম আমি, লাইভে যারা এসছো তারা জানতে পেরেছো। আর আমি তখনই বলেছিলাম আমি একটা ভিডিও করব, কারণ কি আমি যে ভিডিওটা ছেড়েছিলাম যে আমি এত বিপদে পড়েছি বা আমার মনে হচ্ছে সব হারিয়ে গেল, তোমরা এত এত শেয়ার করেছো, এত ভালোবাসা দিয়েছো, সেটাতে সবাই বলেছো আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। আবার অনেকে বলেছো আমার ওই চ্যানেলটা আমি ফিরে পাবো। সত্যি কথা বলতে বিশ্বাস করো, মানে আমি এখনও মানে জাস্ট স্বপ্নে রয়েছি, এখনও আমি স্বপ্নে রয়েছি। সেটা হলো মানে খুব খুব টেনশনের মধ্যে ছিলাম, আমার প্রচুর জ্বর এসছে, সেই টেনশানে কাঁদতে কাঁদতে মানে এতদিন ধরে কান্নাকাটি, টেনশান, রান্না নেই, খাওয়া নেই, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমার উপর দিয়ে কি যাচ্ছে বা গেছে। তো একটু খুশির আলো দেখতে পেয়েছি। সত্যি কথা বলতে মানে সরি একটু পজ হয়েছিলাম, কারণ একটু মানে পরে কথা বলছি, একটু আওয়াজ হচ্ছিলো তাই। তো যাই হোক, দেখো কত দুষ্টু, ও খুশি হয়েছে, আর ওর জন্যই তো সব, ও খুশি হবে না বলো? তো যাই হোক, মানে এতটা ভেঙে পড়েছিলাম আমি। তো খুশির কথাটা তোমাদের আগে বলে নিই, তারপর বাদবাকি কথা বলি। সেটা হলো ওখান থেকে একটু রেসপন্স পেয়েছি। তো রেসপন্স পেয়েছি মানে উনি লিখেছে, প্রথমে চ্যানেল নাম লিখতে বলেছে, চ্যানেল নাম দিয়েছি আমি, তারপরে বলেছে yes I can help you. তো উনি যে হেল্প করবে আমার, সেটা শুনে আমি সত্যি কথা মানে যিনি দিয়েছে সে যে হেল্প করবে আমার, ওটা শুনে সত্যি কথা বিশ্বাস করো মানে মনে হয় কি আমি হয়তো আকাশ থেকে চাঁদটাই পেয়ে গেলাম। তো আশা করি, এখনও আশা করছি যে হ্যাঁ উনি দেবে আমাকে চ্যানেলটা ফিরিয়ে, নাহলে তো 19 তারিখে সব শেষ, তোমাদের আগেও বলেছি, নাহলে 19 তারিখে সব শেষ হয়ে যেত। এখন যতক্ষণ না দিচ্ছে ততক্ষণও একটা টেনশনের মধ্যেই আছি। তো আশা করি হ্যাঁ দিয়ে দেবে, যখন বলেছে yes I can help you, তো ওইটা আমি পড়ে ইমেলে জাস্ট মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা হয়তো বুঝতে পারছো। তোমাদের পরিবার যদি সব হারিয়ে যায়, তারপর তুমি যদি একটা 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 ক্লু পাও যে আমি সব পরিবারকে আবার পেয়ে যাব, যদি ক্লু পাও যে হ্যাঁ আমি সবাইকে ফিরে পাবো আবার, মানে ওই যে খুশিটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, মানে ওই যে খুশিটা, তারপর তো পেয়ে গেলে ওইটা আরেকটা খুশি, কিন্তু এখন যে পেয়ে যাবো ওইটা যে আমার ইয়েতে দেখেছি যে হ্যাঁ আমি পাবো, আমাকে কেউ হেল্প করবে, বিশ্বাস করো, কারণ তোমরা ওইটাতে যেটাতে আমি ভেঙে পড়েছিলাম এতটা, তোমরা এতটা সাপোর্ট করেছো, মানে ওটাতে এতটা ভিউজ চলে এসছে যে তার মানে বোঝা যাচ্ছে আমাকে কতটা তোমরা সাপোর্ট করেছো, মানে বলার না। তো সেইভাবে তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো। আর যদি ওই চ্যানেলটা ফিরে পাই, আমার দুটো চ্যানেলেই সাপোর্ট করো, কারণ আমি সবসময় ভাবি কোনো একটাতেই ভরসা করা যায় না। আর পুরোটাই আমার ছেলের জন্য, কারণ আমি যেটুকু রোজগার করতাম ওটা দিয়ে পুরোটাই আমার ছেলে। তো ওই যে বললাম, এত জ্বর, মানে এত জ্বর চলে এসছে আমার, মানে আমি যে ছেলেকে সামলাবো আমার ক্ষমতা হচ্ছে না, বিশ্বাস করো। দেখলে কালকে কথা বলতে বলতে লাইভ আর্ধেকে আমি বন্ধ করে দিয়েছিলাম, কেন কি আমি কথা বলার মতো অবস্থায় ছিলাম না। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে মানে আমি এখনও হাত পা কাঁপছে আমার। তো এই চাদর গায়ে দিয়ে রয়েছে, প্রচুর ঠান্ডা লাগছিলো, জ্বর এসছে, কালকে জ্বরের ওষুধ খেয়েছি দুটো। তো যাই হোক, তোমাদের এইটুকুনি আমার জানানো ছিল, কারণ দুঃখটা যখন শেয়ার করেছি, খুশিটা আমার শেয়ার তোমাদের সাথে করতেই লাগবে, কারণ তোমরাই আমার সব, তোমরাই আমার ভগবান, বিশ্বাস করো তোমরাই আমার ভগবান। কারণ তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করেছো, এইভাবে মনে জোর এনেছো, মানে মনে জোর এনেছো যেটাকে বলে, তো আমি জাস্ট ভাবতে পারছি না, কারণ এত এত মানুষ আমাকে ওখানে ভালোবাসা দিয়েছে সেই কারণেই। তো তোমাদের আমার জানানোটা খুব দরকার ছিল, সেই কারণে তোমাদের আমি জানাতে চলে এসেছি। আর দেখো আমার সোনাও খুশি হয়েছে, তাই না মা? তাই না মা? তুমি বলো যে আমি মাম্মামের জন্য অনেক খুশি হয়েছি, যে মাম্মামকে সবাই ভালোবাসা দিয়েছে। তো যাই হোক, আমি পজ করে দিয়েছিলাম, আবার ওই বাইরে কাজ করছে তো খুব আওয়াজ হচ্ছে গো, ওই জন্য তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারি না, কথাও বলে মানে শান্তি পাই না। তো যাই হোক, এইটুকুই আমার জানানোর ছিল, যে মনে মাথায় এসে লাগছে জানো তো, শরীরটা খারাপ তো সেই কারণে। তো যাই হোক, এইটুকুই আমার জানানোর ছিল। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আশা করি চ্যানেলটা আমি ফিরে পেয়ে যাব। আর সত্যি এখনও আমি ভাবতে পারছি না যে বলেছে yes can I help you, সত্যি কথা। তো যাই হোক, যথারীতি তিনটের মধ্যে একটা যদি উঠে যায় তাও তো শান্তি বলো, তাও দুটো আমি নয় নিজে উঠিয়ে নিতে পারবো টাইম হয়ে গেলে, সেটা আমি পারি। কিন্তু তিনটে দিয়ে দিলে তো আমার হাতে থাকে না কিছু। তোমরা সবাই জানো, যারা ইউটিউবের বিষয়ে অনেকে জানো, তারা সবাই জানো। তো যাই হোক, একটাও যদি আমার ভগবান আমার দিকে তাকায়, তোমরা আমার দিকে তাকাও, নিশ্চয়ই হবে। তোমরা এত দুয়া, এত ভালোবাসা, এত প্রে করেছো ভগবানের কাছে, আমার ফিরে পেতে আমি বাধ্য, সবটাই তোমাদের জন্য। তাই জন্য আমি তোমাদের সাথে যতক্ষণ শেয়ার না করি কিছু ভালো লাগছে না। তো যতক্ষণ না ওটা ঠিক হবে ততক্ষণ তো আমি ভিডিও দিতে পারবো না, ততদিন আমি এটার মধ্যেই রেগুলার ভিডিও আমি দিয়ে যাব, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর যদি ওটা ফিরে পেয়ে যাই তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, দুটোতেই সাথে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো আজকের জন্য টাটা, ওইটুকুই আমার জানানো ছিল। সত্যি কথা, খুশির খবরটা তোমাদের না জানালে হতো না, কারণ কি দুঃখের খবরটা যেরকমভাবে তোমাদের দিতে পেরেছি, খুশির খবরটাও চেষ্টা করলাম টাইমের মতো তোমাদের কাছে পৌঁছে যাওয়ার। তো সেই কারণে তোমাদের আমি জানাতে চলে আসলাম। তোমরা আমাকে এরকমই ভালোবাসা দিও, আমাকে, অর্ককে, আমাদের পরিবারকে এইভাবেই আমাদের ভালোবাসা দিও, এইভাবেই এগিয়ে যেতে সাহায্য করো। সত্যি তো সবটাই তোমাদের ভালোবাসার জন্য, সবটাই তোমাদের ভগবানের কাছে চাওয়ার জন্য। তো thank you.